হ্যালো বন্ধুরা, Tanushree's corner-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি একটা পনিরের এত দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা তোমরা দেখলেই কিন্তু তোমাদের জিভে জল এসে যাবে। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল কিছু বলার নেই। এরকম পনির রেসিপি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আর সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল। খুবই সহজ রেসিপি একটা। চলো এখানে পনিরগুলো কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পেয়েছো। তার সাথে আমি ফেটানো টক দই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটাটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি সমস্ত মশলাগুলো একবারে রেডি করে দিয়ে দেবো, একবারেই চাপিয়ে দেবো। খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, কিন্তু ম্যারিনেশনটা অনেকক্ষণের জন্য দিতে হবে। দেখো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তার সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। সমস্ত মশলা কিন্তু এখানেই মিশিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করতে পারো, আমি এখানে নর্মাল লঙ্কা গুঁড়োটা ইউজ করলাম। আরও দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে কিন্তু তোমরা দেখে নাও সবাই যে আমি কী কী মশলা ইউজ করছি, তোমরা কিন্তু সেগুলোই দিয়ে দেবে। আর দিয়ে দিলাম কসুরি মেথি, যেটা ছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এটা তো তোমরা দেখে বুঝতেই পারলে কী দিলাম। এটা আমি দিয়ে দিলাম লেবুর রস আর দিয়ে দিলাম ঘি। পুরো রান্নাটি কিন্তু আমি ঘি আর বাটারে করব, সামান্য পরিমাণ তেল ইউজ করব। যেহেতু বাটার দিয়েছি, বাটারটা শুধু দিলে কিন্তু উড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য আমরা এখানে সাদা তেল দেবো। আর দেখো দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর চিনি। এখানে কিন্তু আমি চিনি ইউজ করছি, আজকে কিন্তু আমি গুড় ইউজ করছি না, কারণ এই রান্নাটা গুড় ইউজ করলে মোটেও খেতে ভালো লাগবে না, তার জন্য এখানে আমি গুড়টা ইউজ করলাম না, চিনিটাই দিলাম। এবার এটা খুব ভালোভাবে হাতে করে মেখে নেব। আমি দেখো একটা বড় পাত্রে নিয়েছি, আমি কোনো বলে নিইনি, তোমরা চাইলে বলেও এটা মাখাতে পারো, কোনো অসুবিধা নেই। আমার এটাতে খুব সুবিধা হয়, এটাতে সুবিধা হয়েছে, তার জন্য আমি এটাতেই করেছি। খুব সহজ একটা রেসিপি, চটজলদি রেসিপি। তোমরা শুধু ম্যারিনেশনের জন্য রেখে দিও, ব্যাস, তারপর চটপট হয়ে যাবে। এবার দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা ম্যারিনেট করার জন্য ঢাকা দিয়ে ফ্রিজে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা দিয়ে দেবো। তোমরা যতক্ষণ পারবে মিনিমাম 30 মিনিটসের ওপরে কিন্তু রাখবে, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখো আমার ওদিকে ম্যারিনেশন করতে দিয়ে দিয়েছি, হয়ে গেছে 2 থেকে 3 ঘন্টা মতো। এবার দেখো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ সাদা তেল দেবো। এখানে কিন্তু আমি খুব বেশি পরিমাণে সাদা তেলটা দেবো না, কারণ আমি এটা বাটারে রান্না করব। আর আগে তো তোমরা দেখেছো ম্যারিনেশনের জন্য আমি ঘি ইউজ করেছি, তার জন্য এখানে অল্প বাটার দেবো, বেশি কিন্তু বাটার দেবো না। আর শুধু বাটারটা দিয়ে দিলে কিন্তু উড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য এখানে আমি সাদা তেলের সাথে বাটার দিলাম। তোমরা কিন্তু এটাই করবে, তা না হলে কিন্তু বাটার উড়ে যাবে। চলো এবার যেটা ম্যারিনেশনের জন্য রেখেছিলাম পনিরটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার খুব ভালোভাবে হালকাভাবে প্যানের মধ্যে দিয়ে দেবো, কারণ এখানে পনিরটা কিন্তু খুব নরম ছিল, তার জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা, তার জন্য আমি খুব আস্তেভাবেই দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তোমরা কিন্তু এভাবেই করবে যেভাবে আমি করলাম। তবে হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আমার রেসিপি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কমেন্ট করে, আর প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো। কিন্তু এখানে ফ্লেমটা বাড়িয়ে দিলাম না, কিছু কমিয়ে দিলাম, কারণ হাই ফ্লেমে দিয়ে দিলে তলাটে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য তোমরা লো ফ্লেমে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে এটা করবে, চটজলদি রেসিপি কিন্তু হয়ে যাবে। চলো ঢাকাটা খুলে আর একবার দেখে নিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ বেশ হয়ে আসছে রান্নাটা। এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ততক্ষণই সময় লাগবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। আর এখানে দেখে বুঝতেই পারবে তোমরা বাটারটা আর ঘিটা তেল ছাড়ার মতো ছাড়তে শুরু করেছে। চলো দেখো আবার ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো প্রায় রেডি হয়ে গেছে। আর বেশিক্ষণ আমি করব না, এটা আমি কিন্তু লো ফ্লেমেই করব, তোমরা কিন্তু লো ফ্লেমেই করবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখো আমার পনিরটা প্রায় রেডি হয়েছে। এটা কিন্তু রেস্টুরেন্টে তোমরা প্রায়ই খেয়ে থাকো এরকম ধরনের রেসিপি, কিন্তু এটা সত্যি একদম অন্যরকম রেসিপি, খেতে কিন্তু ভীষণই সুন্দর। তোমরা চাইলে রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খেতে পারো, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। বাড়িতে অতিথি চলে এলে আর কোনো চিন্তা নেই, এটা কম সময়ের মধ্যে অনেক জলদি রান্না হয়ে যাবে। চলো দেখো আমার এটা তৈরি হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর আমি বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, তা না হলে কিন্তু পনিরগুলো আমার সব ভেঙে যাবে। খুবই নরম ছিল পনিরটা। তবে হ্যাঁ, আমার রেসিপি তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে আমাকে জানিও কমেন্ট বক্সে কেমন হয়েছিল। দেখতে যতটাই ভীষণ সুন্দর হয়েছে, তার থেকে খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছিল। টাটা বন্ধুরা।